দাদা, কি ব্যাপার, viral হয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, সবই তোমাদের জন্যে। আগে এরকম ছিলাম না, হুট করে যে এই কাঁসার বাটি রাজকীয় ঘুগনির জন্য viral হয়ে যাব বুঝতে পারিনি, এই কাঁসার বাটি চামচের জন্য viral হয়ে যাব বুঝতে পারিনি, সবই তোমাদের জন্যে। খুব ভালো লাগছে, দূর দূর থেকে ফোন করছে সবাই, যাচ্ছি, আলাপ করছি, কথা বলছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, অনেকে সেলফি তুলতে আসে, ভালো লাগে তো?
অনেকে সঙ্গে সেলফি তুলতে আসছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগে।
আচ্ছা, আর কি চালু করেছো বলো একটু?
এই তো কাঁসার বাটি পনির ঘুগনি রাজকীয়, রাজকীয়।
রাজকীয় কি কি থাকবে?
এর মধ্যে থাকবে ঘুগনি থাকবে, পেঁয়াজ থাকবে, ধনেপাতার চাটনি থাকবে আর পনির থাকবে।
আচ্ছা, কত টাকা দাম?
10 টাকা মাত্র, মাত্র 10 টাকা।
10 টাকাতে? মাত্র 10 টাকাতে কি করে দিচ্ছ?
10 টাকায় দিচ্ছি আমি, সেলের উপরে লাভ করছি
সেলের উপর লাভ। কি পরিমাণ সেল আছে?
প্রচুর।
প্রচুর সেল।
হ্যাঁ, দোকান খুলি 3টে থেকে 9টা অবধি, বিকেল 3টে থেকে, লোক দাঁড়িয়ে থাকে তার আগে।
কটার সময় দোকানটা খোলো? 3টে, বিকাল 3টে থেকে। আচ্ছা আচ্ছা, কোথায় আসতে হবে?
কাটোয়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের নেতাজি মার্কেটের উল্টো দিকে।
কাটোয়া বাস স্ট্যান্ড থেকে।
Katwa bus stand, proper bus stand, Katwa proper bus stand, Netaji market, মার্কেটের উল্টো দিকে।